ফিক্সিং কাণ্ডে নিষিদ্ধ হওয়া রেফারিকে উয়েফা ইউরো চ্যাম্পিয়নশিপের সেমিফাইনাল ম্যাচ পরিচালনার দায়িত্ব দিয়েছে সংস্থাটি। ২০০৫ সালে ম্যাচ গড়াপেটার কারণে ৬ মাসের জন্য নিষিদ্ধ ছিলেন ফেলিক্স জায়ের। এছাড়া ৪৩ বছর বয়সী এই রেফারির সঙ্গে ইংলিশ ফুটবলার জুড বেলিংহ্যামেরও ঝামেলা রয়েছে। এবার সেই রেফারির পরিচালনাতেই ইউরোর গুরুত্বপূর্ণ ম্যাচে ইংল্যান্ডের হয়ে খেলতে হবে বেলিংহ্যামকে। তাই এমন একজনকে দায়িত্ব দেয়ায় কিছুটা হলেও চিন্তার ভাঁজ থাকার কথা ইংল্যান্ড শিবিরে। বিস্তারিত সাদাতুর রাফির রিপোর্টে।
চলমান ইউরোর কোয়ার্টার ফাইনাল ম্যাচে নিশ্চিত হাতে লাগার পরও পেনাল্টি পায়নি স্বাগতিক জার্মানি, যার ফলে সেই ম্যাচে ২-১ গোলের ব্যবধানে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নেয় স্বাগতিকরা।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ইউরো থেকে কোপা সব জায়গাতেই চলছে রেফারি বিতর্ক। এরই মধ্যে উয়েফা নিষিদ্ধ রেফারির নাম সেমিফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে ঘোষণা করলে রেফারি বিতর্ক নতুন মাত্রা পায়। ম্যাচ ফিক্সিংয়ের অভিযোগে ২০০৫ সালে ৬ মাসের জন্য নিষিদ্ধ হয়েছিলেন ফেলিক্স জায়ের। তার হাতেই এবার ইউরো সেমিফাইনাল পরিচালনার দায়িত্ব দিয়েছে উয়েফা। ২০০৫ সালে রবার্ট হয়েজের নামের আরেক রেফারি থেকে ঘুষ নেয়ার অভিযোগ ছিল জায়েরের বিরুদ্ধে। ২০০৫ সালের সেই তদন্তে জানা যায়, ২০০৪ সালে জার্মান তৃতীয় বিভাগের লিগে ভেরডার ব্রেমেনের বিপক্ষে উগারতালার পক্ষে সিদ্ধান্ত দেওয়ার জন্য $৩২৫ ঘুষ নিয়েছিলেন তিনি। পরের বছর অনুসন্ধানে তার ঘুষ নেয়ার প্রমাণ পাওয়া যায় এবং তিনি ৬ মাসের জন্য নিষিদ্ধ হন। ২০২১ সালে বরুশিয়া ডর্টমুন্ডের হয়ে খেলতেন বেলিংহাম। সেই সময় এই ইংরেজ ফুটবলার রেফারি জায়েরকে কটূক্তি করেছিলেন। পেনাল্টি না দেওয়ার অভিযোগ এনে বেলিংহাম জানিয়েছিলেন, ম্যাচ ফিক্সিংয়ের সাথে জড়িত রেফারিকে ম্যাচ পরিচালনার দায়িত্ব দিলে এমনই হতে পারে। এই ঘটনা নিয়ে রেফারি ও বেলিংহামের মধ্যে বেশ কথা কাটাকাটি হয়। ওই মন্তব্যের জন্য ৪০,০০০ ইউরো জরিমানাও করা হয়েছিল বেলিংহামকে। ইংলিশ ফুটবলার বেলিংহামের সাথে যে রেফারির এমন মনোমালিন্য, আবার একসময় ফিক্সিংয়ের জন্য নিষিদ্ধ হওয়া রেফারি যখন ইংল্যান্ড নেদারল্যান্ডস ম্যাচের দায়িত্ব পায়, তখন তো ইংলিশ শিবিরে থাকার কথা চিন্তার ভাঁজ। তবে এমন চিন্তাভাবনা উড়িয়ে দিয়েছেন ইংল্যান্ডের ডিফেন্ডার লুক। উয়েফা যাকে রেফারি হিসেবে বেছে নেবে তাকেই সম্মান করতে হবে জানিয়ে এই ডিফেন্ডার বলেছেন, তারা কেবল খেলাতেই মনোযোগ দিতে চায়। সাদাতুর রাফি, কালবেলা।